বাসাগুলো কিন্তু আপনারা এই যে চার হিসেবে ব্যবহার করতে পারেন। আর এই ডিমগুলো হলো টোপ।
তুমি এরকম যাও।
এখানে এই যে আরো কতগুলো একটা বাসা থেকেই কি পরিমাণ ডিম, উলুর ডিম, উলুর বাসায় উলুর বাসায় হানা দিয়েছি মাছ মারার জন্য। দেখুন ভিউয়ার্স, মাছ ধরার জন্য উলু সংগ্রহ চলছে।
ঝুলা হইতে
এই যে উলুর মাচা তো রাস্তার ধারে, এই যে দেখুন, এই যে ডিম আছে, এই দেখুন দুই মিনিট। তো সাথেই থাকুন, দেখাবো ফুল প্রসেস। এই দেখুন বড় একটি বাচ্চা বের হয়েছে, দেখেন এই দেখুন বড় একটি বাচ্চা।
ভেন্ডি মাছ গিলাস আছে
এই যে দেখুন কি পরিমাণ উলু।
নিচে দিন, ওষুধের নিচে দিন, ওই যে বাইরে
এই যে দেখুন ইমরান, দেখুন এটার মধ্যে ডিম কিন্তু একদম পরিপূর্ণ বোঝাই। এই যে দেখুন কি পরিমাণে ডিম হয়েছে উলুতে। আর
নিচে দিন, নিচে বোঝায় ভাঙি গেছে।
এই দেখুন নিচে বোঝাই একদম বত্রিশ। এই দেখুন,
রোদ দিন গিয়ে বোঝা যায় না।
এই যে দেখুন একবারে বোঝাই শুধু খালি ডিম।
এটা মাল রে পড়তাছে পড়তাছে থুয়ে দেন ফট করে পড়তাছে অত বিড়ি অত জড়ি খুঁড়ুন সেটা দিন পড়ছে সর্বনাশ করে।
এই দেখুন কি পরিমাণ ডিম, উলুর ডিম, উলুর বাসায় উলুর বাসায় হানা দিয়েছি মাছ মারার জন্য।
ঝুলা হইতে ধরুন, ওটা একটা আদার, ওটা পোকা কে ধরুন
এটা কি দরকার নাই। তো ভিউয়ার্স, আমরা এখন উলু প্রসেস করতেছি। উলু থেকে যে ডিম এগুলা বের করার চেষ্টা করতেছি। তো এগুলা দিয়ে মাছ ধরা হবে। আমাদের এলাকায় পিঁপড়ার ডিমের খুবই সংকট, বর্তমানে পাওয়া যাচ্ছে না। প্রচুর শিকারী দূর দূরান্ত থেকে এসে পিঁপড়ার ডিম সংগ্রহ করে নিয়ে গেছে সব। আর ওরকমভাবে বৃষ্টি হয় নাই, যার কারণে ডিম হয় নাই। তো এই দেখুন উলু উঠে এলাম। এই যে দেখুন, দেখুন কিভাবে এটা ই করতে হয়, প্রসেস করতে হয়। আপনার শিখে রাখুন, কাজে লাগবে। এই যে দেখছেন, তো এরকমভাবে জাগবেন।
তুই কি আর কিছু করো না
এই যে দেখুন, না এই যে
একবারে শেপ ফ্রেশ নাই দিই, কারণ আগে না পড়াই করুন।
ওইগুলো নেটাকলে একটু দেখুন ডিম কিন্তু বেরিয়ে গেছে অলরেডি, একটার মধ্যে কিন্তু প্রায় অনেকগুলা বের হয়ে গেছে,
একটা দিলে তো অনেকটি বেরিয়েছে না, কিটা একবার না তো ময়লা নাই বেশি, ওই একবারে ফ্রেশ না দেখছুন, এটা একবার বাড়ি থন যাও,
বেশি ময়লা নাই। নে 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 বেশি এটাকে বাড়ি মধ্যে। তো এটা আর টাকার প্রয়োজন মনে হলো না আর কি। এ দেখুন কত ফ্রেশ একদম।
একবারে ফ্রেশ।
আসলে এই ডাই আর ডিম টাকা দিয়ে কিনে ব্যবহার করা থেকে এগুলো কিন্তু আমাদের ছোট শিকারি যারা আছি, এই যে এগুলো ব্যবহার করলে কিন্তু অনেক মানে টাকা সাশ্রয় হয় আর কি, কারণ সবাই তো মাছ এরকমভাবে ধরতে পারে না। আর দেখুন এই যে আরেকটা প্রসেস করা হচ্ছে, দেখুন আপনাদেরকে একটু দেখাই।
দুইটা আমাদের আছে,
এই দেখুন উলু বাসা, এটা দেখি ভিতরে ডিমগুলা, এই দেখুন কি পরিমাণে ডিম, অহরহ এত ডিম এগুলোর ভিতরে। তো প্রথম কয়েকটা খুঁজছিলাম ডিম পাই নাই, এই যে দেখুন এখন এইগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিম। আর উলু প্রসেস করা কিন্তু একদম সহজ, একটু শিখে নিন, পরবর্তীতে আরও সুবিধা হবে। বেশি কিছু লাগবে না, শুধু একদম ছোট ছোট ছিদ্র যে চালনগুলো পাওয়া যায় এগুলো একটা নিয়ে নেবেন। এই দেখুন ঝাঁকুনি দিচ্ছে, আর এই দেখুন নিচ দিয়ে সব উলু পড়ছে। এই যে শুধু উলুর মাটিগুলা রয়ে গেল বড়গুলা, আর এই যে দেখুন সমস্ত ডিম কিন্তু পড়ে গেছে। তো এই যে এইগুলো আবার চার হিসাবে ব্যবহার করা যায়, যারা পুঁটি মাছ ধরতে খুব পছন্দ করেন। এই যে বাসাগুলা, এই যে বাসাগুলা কিন্তু আপনারা এই যে চার হিসেবে ব্যবহার করতে পারেন। আর এই ডিমগুলা হলো টোপ।
তুমি এরকম যাও,
দেখুন এই যে আরো কতগুলো একটা বাসা থেকেই।
তো মাটি নাই না,
হুম
একবার ফ্রেশ। পরে দিমাগ জ্বর হরি,
দেখুন সবগুলা জড়ো করা হচ্ছে একসাথে।
এটা কুত্তা জানে আস্তা দিয়ে।
আর এই যে দেখুন মাটি। তো ভিউয়ার্স, সবসময় চেষ্টা করবেন যে যখন আপনারা মাছ ধরার জন্য টোপ রেডি করবেন, ওই রেডি টোপের সাথে একদম ডাইয়ার যে ডিম মিশান ওইরকমভাবে মিশাবেন না, হালকা করে আদা নেবেন এবং বসির সাথে গেঁথে দেওয়ার সময় হালকা করে টোপগুলো নিয়ে আলতোভাবে গেঁথে দেবেন। তাতে দেখবেন যে আপনাদের রেজাল্ট অনেক ভালো আসবে। আর একবারে যদি রুটির সাথে বা যে কোনো টোপের সাথে যদি এটা গুলিয়ে ফেলেন তাহলে কিন্তু এটা কালো হয়ে যেতে পারে। তো সবসময় চেষ্টা করবেন যে এটাকে আলাদাভাবে ব্যবহার করার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।